মহাভারতের কথা বললে আমরা কৃষ্ণ, অর্জুন বা ভীষ্মের নাম প্রথমে নিই, কিন্তু এমন একজন নারী আছেন যার জন্ম অগ্নি থেকে, যার হাসি যুদ্ধ ডেকে এনেছে, আর যার নীরব কান্না ধ্বংস করেছে কৌরব বংশ। তিনি, হ্যাঁ, তিনি পাঞ্চালী দ্রৌপদী। আজ আমরা বলবো এমন এক রহস্যজনক কাহিনী যা আপনি বইয়ে খুব কম পড়েছেন, আর যেটা জানলে আপনার চোখে দ্রৌপদী শুধু পাঁচ স্বামীর স্ত্রী নন, বরং নিয়তির লিখন বহনকারী এক শক্তি হয়ে উঠবেন। দ্রৌপদীর জন্ম সাধারণ নারীর মতো নয়। রাজা দ্রুপদ পুত্র লাভের জন্য যজ্ঞ করেছিলেন, কিন্তু যজ্ঞকুণ্ড থেকে প্রথমে উঠে এলো এক যোদ্ধা ধৃষ্টদ্যুম্ন, আর তারপরেই অগ্নি থেকে উঠে এলেন এক অপূর্বা সুন্দরী নারী। কালো কেশ, তাম্রবর্ণ দেহ, চোখে অদ্ভুত এক দীপ্তি। ঋষিরা তখনই বলে উঠলেন, এই নারী জন্মেছে যুদ্ধের কারণ হতে। এই কথাই প্রথম রহস্য। প্রশ্ন, যদি তিনি এক রাজবধূ হতেন, তবে কেন জন্মের মুহূর্তেই যুদ্ধের ভবিষ্যৎবাণী? দ্রৌপদীর স্বয়ম্বরের শর্ত ছিল অসম্ভব।
ঘূর্ণায়মান চক্রে মাছের চোখে তীর বসাতে হবে, তাও আবার জলের প্রতিবিম্ব দেখে। সেখানে রাজারা ব্যর্থ হলেন, কিন্তু এক ব্রাহ্মণ বেশি যুবক সেই অসম্ভব কাজটি সম্পন্ন করলেন। হ্যাঁ, তিনিই ছিলেন অর্জুন। কিন্তু এখানেই রহস্য শুরু। দ্রৌপদী বিজয়ী হলেন, কিন্তু আনন্দের বদলে তার মুখে দেখা গেল এক অদ্ভুত স্থিরতা, যেন তিনি জানতেন এটাই তার শেষ নয়। অর্জুন দ্রৌপদীকে নিয়ে এসে বললেন, মা, আমরা ভিক্ষে পেয়েছি। ঘরের ভিতর থেকে কুন্তি না দেখেই বললেন, সবাই মিলে ভাগ করে নাও। এই একটি বাক্য, একটি সাধারণ ভুল নাকি নিয়তির নির্দেশ? রহস্য তো এখানেই। মহাভারতের কোথাও বলা নেই যে কুন্তি ভুল করেছিলেন, বরং কৃষ্ণ নীরব ছিলেন। আর কৃষ্ণ নীরব থাকলে জানবেন সেখানে গভীর রহস্য আছে। শাস্ত্র অনুযায়ী পূর্বজন্মে দ্রৌপদী ছিলেন নালায়ণী। তিনি শিবের কাছে প্রার্থনা করেছিলেন, আমি এমন স্বামী চাই যিনি ধর্মে শ্রেষ্ঠ, যুদ্ধে অপ্রতিরোধ্য, রূপে অনুপম, জ্ঞানে মহান, আর শক্তিতে শক্তিতে অদ্বিতীয়। শিব তখন বলেছিলেন, একজন মানুষের মধ্যে এই পাঁচ গুণ একসাথে নাই, তুমি পাঁচ স্বামী পাবে। আর এখানেই আসল রহস্য।
দ্রৌপদী কোনো দুর্ভাগ্যের শিকার নন, তিনি নিজেই এই নিয়তির নির্মাতা। পাণ্ডবদের পাঁচটি গুণ, যুধিষ্ঠির ধর্ম, ভীম শক্তি, অর্জুন বীরত্ব, নকুল রূপ আর সহদেব জ্ঞান, এই সব মিলেই ছিল তার প্রার্থনার উত্তর। দূতসভায় যখন দ্রৌপদীকে টেনে আনা হলো, সভা ভরে গেল রাজাদের ভিড়ে। কিন্তু দ্রৌপদী একটি প্রশ্ন করলেন, যুধিষ্ঠির পাশা খেলায় আগে নিজেকে হেরেছেন নাকি আমাকে? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি। ঠিক সেই মুহূর্তে দ্রৌপদী বুঝেছিলেন, এই সমাজ পুরুষের, নারীর ন্যায় এখানে নাই। এবং সেই অপমানের আগুনই কৌরব বংশের বিনাশ লেখা হয়। ভগবান কৃষ্ণ তখন বলেছিলেন, দ্রৌপদী, তোমার এক ফোঁটা অশ্রু বৃথা যাবে না। তিনি বসন রক্ষা করলেন, কিন্তু যুদ্ধ তিনি থামালেন না। কারণ দ্রৌপদী শুধু রক্ষা চাননি, তিনি চেয়েছিলেন ন্যায় বিচার। কৃষ্ণ জানতেন এই নারী মহাভারতের কেন্দ্রবিন্দু। দ্রৌপদী কেবল এক নারী নন, তিনি যজ্ঞের আগুন, ন্যায়ের প্রশ্ন, যুদ্ধের কারণ আর ভক্তির প্রতীক। মহাভারত যদি একটি গ্রন্থ হয়, তবে দ্রৌপদী তার সবচেয়ে রহস্যময় অধ্যায়। জয় মা দ্রৌপদী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।